সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা 2025 সালে সপ্তম শ্রেণীর যে গণিত বইটি রয়েছে, এই গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী 2.2 এর প্রশ্ন নম্বর 6, 7, 8 এবং 9 নম্বর প্রশ্ন ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রথমে যদি দেখি আমরা প্রশ্ন নম্বর 6, প্রশ্ন নম্বর 6 বলা হয়েছে প্রতি মিটার 125 টাকা দরে কাপড় ক্রয় করে 150 টাকা দরে বিক্রয় করলে দোকানদার 2000 টাকা লাভ হয়। দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিলেন সেটি তোমাকে নির্ণয় করতে হবে। এখন যদি আমরা এই প্রশ্নটা সমাধান করার চেষ্টা করি, আমরা যদি দেখি সমাধান দেওয়া আছে প্রতি মিটার কাপড়ের ক্রয় মূল্য 125 টাকা। এটা কিন্তু প্রশ্নে দেওয়া আছে প্রতি মিটার কাপড়ের ক্রয় মূল্য হলো 125 টাকা এবং বিক্রয় মূল্য 150 টাকা। এটিও প্রশ্নে দেওয়া আছে বিক্রয় মূল্য 150 টাকা। এখানে বিক্রয় মূল্য ক্রয় মূল্য অপেক্ষা বেশি হয় লাভ হয়েছে, অর্থাৎ এই জায়গায় যেহেতু বিক্রয় মূল্য বেশি তাই এই জায়গায় লাভ হয়েছে। সুতরাং লাভ সমান সমান আমরা জানি বিক্রয় মূল্য মাইনাস হলো ক্রয় মূল্য। এখন এই জায়গায় আমি বিক্রয় মূল্য পেয়েছি 150 টাকা এবং ক্রয় মূল্য পেয়েছি 125 টাকা। 150 থেকে 125 বিয়োগ করলে আমি টোটাল পাবো 25 টাকা। এই জায়গায় 1 মিটার কাপড়ে লাভ হয়েছে দোকানদারের 25 টাকা। এখন আমি লিখতে পারি 25 টাকা লাভ হয় 1 মিটার কাপড়, সুতরাং 1 টাকা লাভ হবে 1/25 মিটার কাপড়ে। এই জায়গায় ডান পাশে যে সংখ্যাটি থাকবে সেটি লবের জায়গায় চলে আসবে এবং বাম পাশে যে সংখ্যাটি থাকবে সেটি হরের জায়গায় চলে আসবে। তাহলে আমার 1/25 মিটার কাপড়ে, সুতরাং 2000 টাকা লাভ হয়। প্রশ্নে কিন্তু 2000 টাকা লাভ হয় কত মিটার কাপড়ে সেটি নির্ণয় করতে বলা হয়েছিল। তাহলে 2000 টাকা লাভ হবে বেশি কাপড়ে, তাই 2000 গুণ হয়েছে এবং নিচে হরের জায়গায় ছিল 25-এ 25। এখন যদি আমি 25 দিয়ে 2000কে কেটে দিই তাহলে আমি টোটাল পাবো 80। তাহলে 2000 টাকা লাভ হবে 80 মিটার কাপড়ে এবং এটাই হবে এই জায়গার উত্তর। উত্তর হবে দোকানদার মোট 80 মিটার কাপড় ক্রয় করেছিল, অর্থাৎ দোকানদার যদি 80 মিটার কাপড় বিক্রি করে তাহলে তার 2000 টাকা লাভ হবে। এরপর আমাদের প্রশ্ন নম্বর 7। প্রশ্ন নম্বর 7-এ বলা হয়েছে একটি দ্রব্য 190 টাকায় ক্রয় করে 175 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়েছে সেটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখলাম সমাধান, দেওয়া আছে ক্রয় মূল্য 190 টাকা, এই তো বলা আছে দ্রব্য 190 টাকায় ক্রয় করে এবং বিক্রয় মূল্য 175 টাকা, এটিও প্রশ্নে দেওয়া আছে। এটা আমরা এই জায়গায় লিখে নিলাম। এখানে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম হয় ক্ষতি হয়েছে, অর্থাৎ এই জায়গায় আমি দেখতে পাচ্ছি ক্রয় মূল্য 190 টাকা এবং বিক্রয় মূল্য হলো 175 টাকা। যেহেতু বিক্রয় মূল্য কম ক্রয় মূল্য বেশি তাই ক্ষতি হয়েছে এবং ক্ষতি সমান সমান আমরা জানি ক্রয় মূল্য মাইনাস হলো বিক্রয় মূল্য। এই জায়গায় ক্রয় মূল্য হলো 190 এবং বিক্রয় মূল্য হলো 175, তাহলে আমার টোটাল হবে 15 টাকা, অর্থাৎ এই জায়গায় ক্ষতি হয়েছে 15 টাকা। এখন আমাকে শতকরা কত ক্ষতি হয় সেটি নির্ণয় করতে হবে। এখন আমি লিখতে পারি 190 টাকা ক্ষতি হয় 15 টাকায়, সুতরাং 1 টাকায় ক্ষতি হয় 15 বাই 190 টাকায়। সুতরাং যেহেতু আমাকে শতকরা হিসাব করতে হবে, তাই আমি লিখলাম সুতরাং 100 টাকা ক্ষতি হয় 15 গুণ 100 বাই হলো 190 টাকা। তারপর যদি এই জায়গায় 190 এই শূন্য এবং 100 এই শূন্য কেটে দিই, তারপর পরে থাকে 15 গুণ 10, তাহলে 150 এবং নিচে থাকে 19। তারপর এই ভগ্নাংশটি যেহেতু একটি অবকৃত ভগ্নাংশ, তাই সেটিকে আমি মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিব। কিভাবে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে আমরা কিন্তু সবাই জানি, নিচে যে হর থাকবে সেই হর দিয়ে লবকে ভাগ করে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তুমি যদি মিশ্র ভগ্নাংশে রূপান্তর করো তাহলে তুমি টোটাল পাবে 7 সমস্ত 17 বাই 19। তাহলে শতকরায় আমার ক্ষতি হবে 7 সমস্ত 17 বাই 19% এবং এটাই হবে উত্তর। উত্তর হবে ক্ষতি হবে 7 সমস্ত 17 বাই 19%। এরপর আমাদের প্রশ্ন নম্বর 8। প্রশ্ন নম্বর 8-এ বলা হয়েছে 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে 20 মিটার কাপড় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে সেটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে লিখলাম সমাধান। মনে করি 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য হলো 100 টাকা। এই জায়গায় প্রশ্নে যেহেতু ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য উল্লেখ নেই, তাই আমি ধরে নিলাম ক্রয় মূল্য হলো 100 টাকা। সুতরাং 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য হবে 100 ভাগ হলো 190। এই জায়গায় ডান পাশে যে সংখ্যাটি থাকে সেটি থাকবে লবের জায়গায় এবং বাম পাশে যে সংখ্যাটি থাকবে সেটি থাকবে হরের জায়গায়। তারপর যদি আমরা এই জায়গায় কাটাকাটি করি তাহলে আমি টোটাল পাবো 4। তাহলে এই জায়গায় 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য হলো 4 টাকা। আবার আমি লিখতে পারি 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য হলো 100 টাকা। এটা আমরা এই জায়গায় ধরে নিলাম 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য হলো 100 টাকা। সুতরাং 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য অবশ্যই কম হবে, তাই 100কে 20 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 100কে যদি 20 দ্বারা ভাগ করি আমি টোটাল পাবো 5। তাহলে এই জায়গায় 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য হলো 5 টাকা। আমি এই জায়গায় 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য পেয়েছি 4 টাকা এবং 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য পেয়েছি 5 টাকা। এখন আমি এই জায়গায় দেখতে পাচ্ছি বিক্রয় মূল্য ক্রয় মূল্য অপেক্ষা বেশি হয় লাভ হয়েছে, অর্থাৎ এই জায়গায় বিক্রয় মূল্য হলো 5 টাকা এবং ক্রয় মূল্য হলো 4 টাকা, তাই লাভ হয়েছে। এবং লাভ সমান সমান আমরা জানি বিক্রয় মূল্য মাইনাস হলো ক্রয় মূল্য। তারপর যদি আমরা বিক্রয় মূল্য 5 থেকে ক্রয় মূল্য 4 বিয়োগ করে দিই তাহলে আমি টোটাল পাবো 1 টাকা। অর্থাৎ এই জায়গায় 1 মিটার কাপড়ের লাভ হলো 1 টাকা। এখন আমি লিখতে পারি 4 টাকা লাভ হয় 1 টাকায়, সুতরাং 1 টাকা লাভ হবে 1 বাই 4 টাকায়। তারপর যেহেতু আমাকে শতকরা নির্ণয় করতে বলা হয়েছে, আমি এই জায়গায় লিখবো 100 টাকা লাভ হোক 1 গুণ 100 বাই হলো 4। তারপর যদি এই জায়গায় আমরা ভাগটি করে দিই, ভাগ করে দিলে এই জায়গায় 4 25-এ 100, তাহলে আমার টোটাল বের হবে 25 টাকা। এই জায়গায় 100 টাকায় লাভ হবে 25 টাকা এবং এটাই হবে উত্তর। উত্তর হবে লাভ হবে 25%। এরপর আমাদের প্রশ্ন নম্বর 9। প্রশ্ন নম্বর 9-এ বলা হয়েছে 5 টাকায় 8টি আমলকি ক্রয় করে 5 টাকায় 6টি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে সেটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমি লিখলাম সমাধান। দেওয়া আছে 8টি আমলকির ক্রয় মূল্য হলো 5 টাকা, এটা কিন্তু প্রশ্নে দেওয়া আছে 5 টাকায় 8টি আমলকি ক্রয় করে, সুতরাং একটি আমলকির ক্রয় মূল্য হবে 5 বাই 8 টাকা। এই জায়গায় ডান পাশে যে সংখ্যাটি থাকবে সেটি লব আকারে চলে আসবে এবং বাম পাশে যে সংখ্যাটি থাকবে সেটি হরের জায়গায় চলে আসবে। এরপর 6টি আমলকির বিক্রয় মূল্য হলো 5 টাকা। এটা কিন্তু প্রশ্নে উল্লেখ আছে, প্রশ্নে বলা আছে 5 টাকায় 6টি দরে বিক্রি করলে। তারপর আমি লিখতে পারি সুতরাং একটি আমলকির বিক্রয় মূল্য হবে 5/6 টাকা। এই জায়গায় আমরা একটি আমলকির ক্রয় মূল্য এবং একটি আমলকির বিক্রয় মূল্য নির্ণয় করেছি। এখন এই জায়গায় লিখতে পারি এখানে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হয় লাভ হয়েছে, অর্থাৎ এই জায়গায় যেহেতু ক্রয় মূল্য বেশি তাই আমি বলতে পারি এখানে লাভ হয়েছে, এবং লাভ সমান সমান আমরা জানি বিক্রয় মূল্য মাইনাস হলো ক্রয় মূল্য। এই জায়গায় আমি বিক্রয় মূল্য পেয়েছি 5/6 এবং ক্রয় মূল্য পেয়েছি 5/8। এখন যদি এই জায়গায় আমরা বিয়োগটি করার চেষ্টা করি, প্রথমেই 6 এবং 8 এর লসাগু নির্ণয় করতে হবে। 6 আর 8 এর লসাগু যদি আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে নির্ণয় করার চেষ্টা করি, প্রথমেই আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 6কে 2 দিয়ে ভাগ করলে 3, 8কে 2 দিয়ে ভাগ করলে হলো 4, আর 4 দোকানে 8। তারপর কিন্তু আর সর্বনিম্ন দুটি সংখ্যা ভাগ করা যায় না, তাই আমি ধারাবাহিকভাবে গুণ করে দিলেই লসাগু পেয়ে যাব। এই জায়গায় 3 দুগুণে 6 এবং 4 6 24, তাহলে এই জায়গায় 6 আর 8 এর লসাগু হলো আমার 24। তারপর এই জায়গায় হর দিয়ে যদি এই জায়গায় হরকে ভাগ করি, 6 দিয়ে 24কে ভাগ করলে আমি পাবো 4 এবং 4 দিয়ে উপরের লব 5কে গুণ করলে আমি পাবো 4 5 20। একইভাবে এই জায়গায় হর 8 দিয়ে 24কে ভাগ করলে আমি পাবো 3 এবং 3 দিয়ে উপরের লব 5কে গুণ করলে আমি পাবো 3 5 15। তাহলে এই জায়গায় আমার টোটাল হলো 20 মাইনাস 15 বাই হলো 24। তারপর যদি 20 থেকে 15 বিয়োগ করে দিই আমি পাবো 5 এবং নিচে হলো হরের 24-এর 24। তাহলে আমার টোটাল হলো 5/24 টাকা। অর্থাৎ এই জায়গায় একটি আমলকিতে লাভ হয় 5/24 টাকা। এখন আমাকে শতকরা কত লাভ হচ্ছে সেটি নির্ণয় করতে হবে। এই জায়গায় লাভ বা ক্ষতি যেহেতু ক্রয় মূল্যের সাথে সম্পর্কিত, তাই আমি লিখতে পারি 5/8 টাকায় লাভ হয় 5/24 টাকা। অর্থাৎ এই জায়গায় আমি একটি আমলকির ক্রয় মূল্য পেয়েছিলাম 5/8 টাকা এবং এই জায়গায় একটি আমলকিতে লাভ ছিল 5/24 টাকা, এটি আমরা এই জায়গায় লিখেছি। তারপর সুতরাং 1 টাকায় লাভ হয়, এই জায়গায় 1 টাকায় লাভ যেহেতু কম হবে তাই 5/24 এই জায়গায় ডান পাশে যে সংখ্যাটি আছে 5/24 সেটিকে ভাগ করতে হবে বাম পাশের সংখ্যা দিয়ে, অর্থাৎ 5/8 দিয়ে। এই জায়গায় যদি আমরা 5/24কে 5/8 দিয়ে ভাগ করি, তারপর আমি লিখতে পারি 5/24, পরে যদি আমরা ভাগ চিহ্নটাকে উত্তীর্ণ করে দিই, পরের যে ভগ্নাংশটি থাকবে সেটি উঠতে যাবে, তো লবের জায়গায় হর এবং হরের জায়গায় লব চলে আসবে, তাহলে আমার টোটাল হবে 8/5। এই জায়গাটাই আমরা এখানে লিখেছি 5 গুণ 8 এবং 24 গুণ 5। তারপর যেহেতু আমি শতকরা নির্ণয় করব তাই 100 টাকায় লাভ হয় 5 গুণ 8 গুণ হলো 100, এই জায়গায় আমরা 100 দ্বারা গুণ করে দিয়েছি এবং নিচে আছে 24 গুণ 5। তারপর এই জায়গায় যদি আমরা কাটাকাটি করি, 5 দিয়ে যদি আমরা 100কে কাটি তাহলে পাবো 20। তারপর যদি 2 দিয়ে আমরা 24কে কাটি পাবো 12 এবং 2 দিয়ে 8কে কাটলে পাবো 4। তারপর 4 দিয়ে 12কে কাটলে আমি পাবো 3। তাহলে আমার নিচে থাকে 3 এবং উপরে থাকে 5 20 100, তাহলে উপরের 100 নিচে হলো 3।
তারপর এই ভগ্নাংশটি যেহেতু একটি অপ্রকৃত ভগ্নাংশ, তাই আমি এই ভগ্নাংশটিকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিলাম। এভাবে মিশ্র ভগ্নাংশ রূপান্তর করে এটা কিন্তু আমরা সবাই জানি, নিচে যে হর থাকবে হর দিয়ে উপরের লবকে ভাগ করে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করলে তুমি টোটাল পাবে 33 সমস্ত 1/3 টাকা, অর্থাৎ 100 টাকায় লাভ হয় 33 সমস্ত 1/3 টাকা। এবং এটি হবে এই জায়গার উত্তর। উত্তর হবে শতকরা লাভ হয় 33.1/3%। এবং এই অঙ্কের মাধ্যমেই আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।